মনসামঙ্গল কাব্যের আজকের আমাদের আলোচনার বিষয় ধর্মমঙ্গল কাব্য। ধর্ম ঠাকুর হলেন পুরুষ দেবতা। তার মাহাত্ম্য প্রচার ধর্মমঙ্গল কাব্যের প্রধান উদ্দেশ্য। অস্ট্রিক শব্দ দরম থেকে ধর্ম শব্দটির উৎপত্তি। ডোম, জেলে, নাপিত, বাগদি প্রভৃতি ব্রাহ্মণেত্তর সম্প্রদায়ে এই পুজোয় অগ্রাধিকার। দক্ষিণ এবং পশ্চিমবঙ্গে মূলত এই ধর্মপূজার চল সর্বাধিক। রামাই পণ্ডিতের শূন্য পুরাণে ধর্মপূজা পদ্ধতির উল্লেখ আছে। এই ধর্ম ঠাকুর হল শূন্য মূর্তি। কলকাতার ধর্মতলার নামকরণ এই ধর্মপূজার অনুষঙ্গে। ধর্মমঙ্গল কাব্যের দুটি কাহিনী প্রচলিত। একটি হলো হরিশ্চন্দ্রের কাহিনী, অন্যটি লাউসেনের কাহিনী। ধর্মমঙ্গল কাব্যের বিখ্যাত একজন কবি হলেন ঘনারাম চক্রবর্তী। আজ আমরা ঘনারাম চক্রবর্তী সম্পর্কে কিছু জানব। অষ্টাদশ শতাব্দীতে মঙ্গলকাব্য লিখে যে তিনজন কবি কৃতিত্ব দেখিয়েছিলেন তাঁরা হলেন রামেশ্বর ভট্টাচার্য শিবায়ন, ঘনারাম চক্রবর্তী ধর্মমঙ্গল এবং ভারতচন্দ্র হল অন্নদামঙ্গল। ঘনারাম চক্রবর্তী হলেন ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ ও সর্বাধিক জনপ্রিয় কবি। তার ধর্মমঙ্গল কাব্যই সর্বপ্রথম মুদ্রিত হয়ে প্রচারিত হয়। কবি বর্ধমান জেলার কৃষ্ণপুর গ্রামে জন্মগ্রহণ করেন। বর্ধমানের রাজা কীর্তিচন্দ্রের সভাকবি ছিলেন। ঘনারামের পিতার নাম গৌরীকান্ত, মাতার নাম সীতা। কবি নিষ্ঠাবান রামভক্ত ছিলেন। 1711 খ্রিস্টাব্দে তিনি ধর্মমঙ্গল কাব্য রচনা করেন। কবি তার কাব্যকে কখনো ধর্মসঙ্গীত, কখনো অনাদিমঙ্গল, আবার কখনো মধুর ভারতী বলে উল্লেখ করেছেন। তার কাব্য 24টি পালায় সন্নিবদ্ধ। কবি কবিরত্ন উপাধিতে সম্মানিত হন। এবার আমরা এই ধর্মমঙ্গল কাব্যের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব।
মঙ্গল কাব্যের কাহিনীতে ইতিহাসের কোন সময়ের ছায়াপাত ঘটেছে? পাল যুগের। রঞ্জাবতীর সঙ্গে কার বিবাহ হয়েছিল? কর্ণসেনের। পুত্র লাভের আশায় রঞ্জাবতী কোন নদীর তীরে ধর্মের আরাধনা করেন? বল্লুকা নদীর তীরে। ধর্ম ঠাকুরের বরে রঞ্জাবতী কাকে পুত্র হিসেবে লাভ করেন? লাউসেনকে। লোহার গন্ডারকে এক কোপে দ্বিখণ্ডিত করে লাউসেন কাকে বিবাহ করেন? কানাড়াকে। লাউসেনকে সেমি মিথিক্যাল হিরো বলে অভিহিত করেছেন কে? ও ম্যালিস সাহেব। বাংলা সাহিত্যে মহাকাব্য বলিয়া যদি কিছু থাকে তবে তাহা ধর্মমঙ্গল। কার এই উক্তি? ডক্টর সুকুমার সেনের। ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলেছেন কে? আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ধর্মমঙ্গল কাব্যের আদি কবি কে? ময়ূর ভট্ট।
ময়ূর ভট্টের কাব্যের নাম কি? হাকন্দ পুরাণ। হাকন্দ পুরাণ মতে ময়ূর ভট্টের পথে জ্ঞানগম্য শ্রীধর্ম সভায় কার এই উক্তি? ঘনারাম চক্রবর্তী। ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে? ঘনারাম চক্রবর্তী। ঘনারাম চক্রবর্তী কোন সময়ের কবি? অষ্টাদশ শতাব্দীর কবি। ধর্মমঙ্গলের কোন কবি তাঁর কাব্যকে মধুর ভারতী বলে উল্লেখ করেছেন? ঘনারাম চক্রবর্তী। কার ধর্মমঙ্গল কাব্য সর্বপ্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করে? ঘনারাম চক্রবর্তী। ঘনারাম চক্রবর্তীর উপাধি কি ছিল? কবি রত্ন। ঘনারাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্য সর্বপ্রথম কোথা থেকে মুদ্রিত হয়? 1897 খ্রিস্টাব্দে কলকাতার বঙ্গবাসী কার্যালয় থেকে। ঘনারাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্য কতকগুলি পালায় বিভক্ত? 24টি। ধর্মমঙ্গল কাব্যের একটি খল চরিত্রের নাম হল মহামদ।